হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরমের খুবই আরামদায়ক একটি ডেজার্টের রেসিপি, আম সাবুদানার ডেজার্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আমি এই ডেজার্ট। আমি এখানে মোটা সাবুদানা নিয়ে নিয়েছি। প্রথমে এটা ভিজিয়ে রাখবো, একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আধা ঘন্টা মতো আমি এটা ভিজিয়ে রেখে দেব। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি আমি গ্যাসে। দুধটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 500 দুধ দিচ্ছি। দিয়ে ভালো করে এটা আমি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলো একটা পাল্প বানিয়ে নেবো আর কিছু স্লাইস করে নেবো ছোট ছোট করে। এখানে দেখতে পাচ্ছেন আমার দুধটা গরম হয়ে গেছে। এবার আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব পুরোটা। দিয়ে ভালো করে সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটা আম এখানে পাল্প করে রেখেছি আর ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি আম কিছুটা। আর এখানে দেখতে পাচ্ছেন মিঠাই মেড নিয়ে নিয়েছি একটা। এখানে সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। তারপরে এটা ভালো করে ফুটে উঠলে পরে এর মধ্যে আমি যে মিঠাই মেড আছে ওটা দিয়ে দেব। এই যে দুধটা ভালো করে ফুটে গেছে, এবার আমি এর মধ্যে মিঠাই মেডটা দিয়ে দিচ্ছি। আমি পুরো একটা দিয়েছি এখানে, আপনারা পরিমাণ বুঝে দেবেন। আপনাদের কাছে না থাকলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে এটা মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে যে আমের পাল্প করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নেব আমি এখানে প্রায় 4-5 মিনিট মতো। তারপরে মিষ্টিটা টেস্ট করে দেখব, সব কিছু ঠিকঠাক থাকলে আমি এটা সার্ভ করে দেব। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে হবে। এটা বানানোর পরে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে, যেহেতু প্রচণ্ড গরম। তো গরম গরমের থেকে এটা আপনারা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। তো আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা একটু ঠান্ডা হলে তারপরে এভাবে করতে পারেন। প্রথমে এখানে আমি সাবুদানার দুধ দিয়ে যে ডেজার্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে স্লাইস করে কেটে রাখা আম দিয়ে দেবো। এরকম করে আমি এর মধ্যে আবার এই সাবুদানাটা দিয়ে দেবো। সব কিছু দিলেই আমার রেডি হয়ে গেল সাবুদানা ও ম্যাঙ্গো ডেজার্ট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।